বর্তমানে আমরা অবস্থান করছি আমাদের খেজুর গুড়ের নিজস্ব প্রজেক্টে, যে প্রজেক্টে আমাদের বর্তমানে তিনটা বাগান রয়েছে। সেই বাগানের আমি এখন এক নম্বর যে বাগান, সেই বাগানের সামনে দাঁড়িয়ে আছি। তো আমাদের এখানে প্রায় সাত থেকে আটজন গাছি আছে যারা বর্তমানে কাজ করছে, এবং এই গাছির পাশাপাশি আমাদের যাতে পরবর্তী প্রজন্মে গাছি তৈরি হয় সেই জন্য আমরা বেশ কিছু গাছি তৈরি করছি যারা ভবিষ্যতে আমাদের সাথে কাজ করবে। তো সেরকম কয়েকজন নতুন প্রজন্মের গাছি যারা আসবেন তাদের সাথে আমরা পরিচয় করাই দেব। তো শুরুতেই তুমি আসো। তোমার নাম কি?
আলিফ।
তো এর নাম হচ্ছে আলিফ। হচ্ছে তুমি কোন ক্লাসে পড়ো?
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার পড়ছি, সেকেন্ড সেমিস্টার।
আচ্ছা, ডিপ্লোমা পড়ছে, এসএসসি পাস করছে, করে এখন ডিপ্লোমা করতেছে। তো হচ্ছে তুমি কি খেজুর গাছ কাটতে পারো?
যে পারি।
আচ্ছা, এ হচ্ছে তোমার আব্বু কি গাছ কাটে?
যে আব্বু এই প্রজেক্টের দায়িত্বে আছে, তার সন্তান আমি।
আচ্ছা
আমার দাদাও গাছ কাটতো।
আচ্ছা, তার মানে এরা কিন্তু হচ্ছে প্রজন্ম থেকে প্রজন্ম এই যে খেজুর গাছ কাটার যে ঐতিহ্য তারা কিন্তু ধরে রাখছে। এবং তুমি কি আজকে সারাদিনে কোনো গাছ কাটছো?
যে কাটছি,
আচ্ছা, আজকে কি করছো আজকে?
আজকে গাছ তুলছি।
আচ্ছা, তার মানে তুমি গাছ তোলা, গাছে চাষ দেওয়া, নলি এগুলো সবই পারো।
যে পারি।
আচ্ছা, তারপর মানে এখানে তো আমাদের গাছ তোলার জন্য অনেক রকম কাজ আছে, যেমন গাছ তোলা, গাছে চাষ দেওয়া, নলি দেওয়া, তারপরে খেজুর গুড় জাল দেওয়া, বীজ দেওয়া, এগুলোও কি তুমি সব পারো?
যে পারি।
এগুলো তার মানে দেখেন আমরা একজন নতুন প্রজন্মের গাছই পেয়ে গেছি, যে হচ্ছে তার বাপ দাদার যে পেশা বা বাপ দাদার যে ঐতিহ্য এটা কিন্তু সে ধরে রাখছে। সে শিক্ষিত, কিন্তু সে এর পাশাপাশিও কিন্তু এই খেজুর গুড়ের ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করছে। তো ইনশাআল্লাহ এই বছর যে কাজ করলে সে আমাদের একজন পরিপূর্ণভাবে একজন দক্ষ গাছই হয়ে উঠবে। ঠিক আছে, এরপরে দেখি তুমি আসো, তোমার সাথে একজন, এদিকে তাকাও, তোমার নাম কি?
মোহাম্মদ সুলাইমান, Class eight.
সুলাইমান। তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তুমি তো হচ্ছে কি এর আগেও তো আমি তোমার আমাদের প্রজেক্টে দেখছি আর কি, আর এই বছর কি তুমি পুরোপুরি আমাদের প্রজেক্টে থাকবে ইনশাআল্লাহ?
জি। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি হচ্ছে তুমি কি ইচ্ছা যে তুমি আমাদের সাথে কি এই যে খেজুর গাছ কাটা এই জিনিসটা তোমার কাছে কেমন লাগে?
খুবই ভালো লাগে বিষয়টা, কষ্টের মনে হলেও খুবই সহজ শিখতে পারলে।
হ্যাঁ,
আবার আপনার মনে করেন আপনাদের কথা সাপোর্টে মনে করেন এইসব বিষয়ে।
আচ্ছা, মানে আমরা এখানে যারা আছে তাদেরকে আসলে আমরা চেষ্টা করছি যে তাদেরকে বিভিন্ন ধরনের কাউন্সিলিং করে হচ্ছে যে এই খেজুর গাছের যে ঐতিহ্যটা তারা তাদের কাছে এই জিনিসটা ধরে রাখা, মানে যে ধরে রাখতে হবে সেটা বোঝানোর চেষ্টা করতেছি। তো আশা করি যে এই বছর কাজ করলে এবং সামনের বছর কাজ করলে এও আমাদের একজন দক্ষ গাছই হবে, যেটা হচ্ছে আমাদের পরবর্তীতে সম্পদ হবে, যারা দেশের সম্পদ, দেশের ঐতিহ্যকে হচ্ছে ধরে রাখবে। এবং এই তুমি আসো, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সালেহিন হাসান।
হ্যাঁ, তুমি হচ্ছে আমাদের প্রজেক্টে, তোমার কি আমি গত বছর দেখছি?
জি।
আচ্ছা, গত বছর কি করছিলা?
গত বছর গত বছরে আমি গুড় জি।
ওই যে গুড় গুড় জাল দেওয়ার সময় তোমার দেখছি না? আচ্ছা, তোমার কি তুমি কি এই যে খেজুর গাছ কাটার জন্য যে গাছি, সেই গাছি কি হইতে চাও?
জি, আমি নতুন হতে চাই।
নতুন গাছি হতে চাও, ইনশাল্লাহ তুমি নতুন গাছি হবা এবং তুমি আমাদের একজন দক্ষ গাছি হবা, যাতে আগামী দুই থেকে তিন বছর পর থেকে তোমার আন্ডারেই হইতেছে আরো নতুন চার পাঁচজন করে গাছি তৈরি হয়। তো আসলে আমাদের যে জিনিসটা, যে টোটাল আমরা এই খেজুর গাছ নিয়ে যখন কাজ করতে আসলাম বা গুড় সংগ্রহের, তখন আমরা দুইটা সংকট পাই। একটা হচ্ছে খেজুর গাছের সংকট আর একটা হচ্ছে গাছের সংকট। তো গাছের সংকট আলহামদুলিল্লাহ গত চার বছরে আমরা প্রতি বছরই নতুন গাছ লাগাচ্ছি, এবছরও নতুন গাছ লাগিয়েছি, সেটাও আপনাদের আমরা দেখানো অন্য একটা ভিডিওতে। তো পাশাপাশি আমরা নতুন প্রজন্মের জন্য গাছই তৈরি হয়, সেই গাছিদেরও আমরা প্রশিক্ষণ দিচ্ছি। তো ইনশাআল্লাহ এখন থেকে শুরু করে আগামী দশ পনেরো বছর থেকে বিশ বছর কিন্তু আমরা আমাদের এই যশোরের যে ঐতিহ্য সেটা ধরে রাখবো ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ।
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 ইনশাআল্লাহ।